আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা ইসলামী প্রজেক্ট বা ভিডিওতে সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে চান কিন্তু কপিরাইটের সমস্যায় পড়েন। আমরা জানি copyright free Islamic background music খুঁজে পাওয়া অনেক সময় ঝামেলাপূর্ণ হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোথা থেকে খুব সহজেই copyright free Islamic background music সংগ্রহ করতে পারবেন। আপনার কাজকে আরও সুন্দর এবং প্রভাবশালী করতে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও শুরুতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে আসবেন ইউটিউবে, দেন সার্চ অপশনে ক্লিক করে copyright free Islamic background music লিখে সার্চ করবেন। তারপর এখানে অসংখ্য copyright free Islamic background music পেয়ে যাবেন। এগুলোর মধ্য থেকে এই একুশটি এবং ষোলোটি ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনাদের ভিডিওতে ইউজ করবেন, কোনো প্রকার কপিরাইটের সমস্যা হবে না। শুধু তার পরিবর্তে একটি ক্রেডিট দিতে হবে। আর ক্রেডিট কিভাবে দিতে হয় তা একটু পরে দেখিয়ে দিব। এখন এই প্লেলিস্টের উপর একটি ট্যাপ করবেন, দেন একুশটি copyright free Islamic background music show হবে। এগুলোর মধ্য থেকে যে কোনো একটি মিউজিকের উপর ট্যাপ করবেন। তারপর মোর অপশনে একটি ক্লিক করবেন। তাদের ডিসক্রিপশনে বলা হয়েছে এই মিউজিকটি আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার কপিরাইটের সমস্যা হবে না, শুধু তার পরিবর্তে একটি ক্রেডিট দিতে হবে। এখন আমরা ক্রেডিট কিভাবে দিব? ক্রেডিট দেওয়ার জন্য কপি অ্যান্ড পেস্টের নিচে যে টেক্সটটা রয়েছে সেটা কপি করবেন। তারপর এখান থেকে বের হয়ে ফোনের নোটপ্যাডে চলে আসবেন। দেন এখানে লিখবেন ব্যাকগ্রাউন্ড মিউজিক ক্রেডিট এবং নিচে একটু আগে যে টেক্সটটা কপি করা হলো সেটা এখানে পেস্ট করবেন। তারপর সেই একুশটি ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে যে কোনো মিউজিক ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করবেন এবং ভিডিও আপলোড দেওয়ার সময় ভিডিওর ডিসক্রিপশনে এই টেক্সটটা কপি করে পেস্ট করে দিবেন, তাহলে ভিডিওতে কোনো প্রকার কপিরাইটের সমস্যা হবে না। তারপর এই প্লেলিস্টের উপর একটি ট্যাপ করবেন, দেন ষোলোটি copyright free Islamic background music show হবে। এখান থেকে প্রথম মিউজিকটি ওপেন করব, দেন মোর অপশনে একটি ক্লিক করব। এই ভিডিওর ডিসক্রিপশনে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম নিয়ে কিছু বলা হয়নি, সেই জন্য আমরা এই ভিডিও থেকে বের হয়ে অন্য আরেকটি ভিডিওর ডিসক্রিপশন চেক করে দেখব কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম নিয়ে কোনো কিছু বলা হয়েছে কিনা। এখানে বলা হয়েছে আমরা শুধুমাত্র আপনার সুবিধার জন্য একটি ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশনস লাইসেন্স প্রদান করি এবং আমাদের মিউজিকগুলো আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার ক্রেডিট দিতে হবে না। ধন্যবাদ। আর যদি আপনাদের এই মিউজিকগুলো ব্যতীত অন্য কোনো চ্যানেলের কোনো মিউজিক পছন্দ হয় তাহলে সেই মিউজিকের ডিসক্রিপশন এবং কমেন্ট বক্স চেক করবেন।
যদি সবার কমেন্ট পজিটিভ হয় তাহলে সেই music টা আপনাদের ভিডিওতে ইউজ করবেন। কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব এই দুইটি চ্যানেলের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করার জন্য। আর এটা কোনো প্রমোশন ভিডিও না, এই দুইটি চ্যানেলের ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি পার্সোনালি ইউজ করে থাকি, সেই জন্য আপনাদের শেয়ার করলাম। যদি আপনাদের ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং নেক্সট ভিডিও কোন রিলেটেড চাচ্ছেন সেটাও কমেন্টে জানাতে পারেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।